একদিনে মেয়ের জন্মদিন ও বিশ্বকর্মা পুজো, বৃষ্টিতে ভিজে সব দায়িত্ব কর্তব্য একাই কাঁধে নিয়ে দিনটাকে স্পেশাল বানালাম। আজকের ভিডিওটা একটু অন্যরকম বন্ধুরা, তোমরা অবশ্যই পুরো ভিডিওটার সাথে থেকো।
তুমি কি খাবা প্রচার? এটা কি মুখে দে রে? Happy birthday to you. মা সুন্দর করে বল, সুন্দর করে সুন্দর। হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. সকাল সকাল দেখো পুজোর প্রসাদ খাচ্ছে। বার্থডের দিন এত সুন্দর, মানে মানে সকাল সকাল পুজোর প্রসাদ পেলো, মানে কতটা ভালো দেখো। হ্যাঁ, খাও প্রসাদ, খাও প্রসাদ, হুম খাও খাও। কো কো শুনু কো দেখি মার দিকে, এ চোখ টিপ দো একটা, একটা মাম দো। হুম, হাই করো, হাই।
আজকের দিনটা খুব স্পেশাল একটা দিন, তোমরা তো বুঝেই গেছ। আর জানো তো বন্ধুরা, আমি ভেবেছিলাম পায়েস রান্না করব আজকে, তবে আমাদের পাড়াতেই মানে দিদিভাইদের বাড়িতে আজকে ঠাকুরের উপাসনা দিয়েছে, তাও আমি কিন্তু যাইনি, তবে দিদিভাই ডাকছে যাওয়ার জন্য, তারপরে ছেলেকে পাঠালাম। তারপরে পায়েস, খিচুড়ি, তারপরে আরও অনেক রকমের ফল ফসল দিয়ে প্রসাদ দিয়ে দিল। আমি সবসময় জন্মদিনে ঘরে পায়েস রান্না করি, তো আজকেও রান্না করব বলে সব কিছু কিন্তু আয়োজন করে রেখেছিলাম। তো যেহেতু ঠাকুরের প্রসাদ হিসাবে পায়েস আসলো আর আমার মেয়েটা মুখে দিয়েছে, তো ভাবলাম ঠিক আছে আজকে আর রান্না করব না, ওর তো পায়েস খাওয়া হয়েছে। সকালে শুরুটা যে এত সুন্দর করে মানে শুরু হবে সত্যি ভাবতে পারিনি। গতকাল রাত থেকে ভাবছিলাম যে আজকের দিনটা কিভাবে মানে সব কিছু ঠিকঠাকভাবে মানাবো। তো যাই হোক, সকালটা কিন্তু খুব সুন্দরভাবে আজকের দিনটা শুরু হয়েছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি আর অনেক খুশি, কারণ আজকে যেহেতু আমার ছোট্ট সোনামাইয়ের জন্মদিন আর সাথে বিশ্বকর্মা পুজো। সারা বছর চলি এই স্কুটিটা দিয়ে, যেখানে যাই না কেন স্কুটি দিয়ে যাই, কোনো দূরে কোথাও বাজার করা বলো বা অনেক কাজকর্ম কিন্তু আমার স্কুটি দিয়ে আমি করি, বা বাবার পাপা বাড়িতে আসলো করে। তো বছরে একবার কিন্তু স্কুটিটার পুজো হয়, তাও বিশ্বকর্মা পুজো। তো আমাদের বাড়ির সামনে আজকে মানে একটা দাদার দোকানে পুজো হচ্ছে। তো দেখো আমি বাজারে গিয়েছিলাম ঠাকুরের জন্য একটু মিষ্টি আনার জন্য।
আর আনার সময় জানো তো এত বৃষ্টি, আমি ভিজে গিয়েছি। আর আসার সময় দেখছি দাদার দোকানে ব্রাহ্মণ এসে গেছে, তো তাড়াতাড়ি করে এসে স্কুটিটাকে এখন ভালো করে ধুয়ে নিলাম। বৃষ্টিতে ভিজে ভিজে স্কুটিটা ধুয়ে নিলাম, মাথায় হেলমেটটা পরিয়ে রাখলাম, কারণ বৃষ্টির জল যদি আমার মাথায় পড়ে না তাহলে আমার আবার মাথা যন্ত্রণা করে আর অনেকটা মানে কষ্টও হয়। তো মাথায় হেলমেট পরে ভিজে ভিজে কিন্তু স্কুটিটাকে ভালো করে ধুলাম। আর দেখো এখন দোকানের সামনে দিয়ে আসলাম। এই যে পুরোহিত মশাই বসে গেছে পুজোর জন্য। আর এখানে দেখো এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে বন্ধুরা, কি বলবো। স্কুটিতে মালাটাও জানো তো আজকে কিনে আনতে পারলাম না, আমি নিজের হাতেই বাড়ির ফুল দিয়ে বানিয়ে দিলাম। কি করব, এত বৃষ্টি হচ্ছিল। আমি বাজারে গিয়েছিলাম ঠিকই, যে মাত্র ঠাকুরের মিষ্টি নিয়ে এলাম তখনই বৃষ্টিটা শুরু হলো। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বৃষ্টিটা কিছুতেই কমছে না। তারপরে কিন্তু বৃষ্টি ভিজে ভিজে আমি বাড়িতে আসলাম, কারণ পুরোহিত মশাই আবার পুজোতে বসে যাবে, পুজো হয়ে যাবে, তার জন্য ভিজে ভিজে চলে আসলাম। তো বাড়িতে এসে মানে পুজোর জন্য যে ফুল উঠিয়েছে, আজকে আমার ছেলে কিন্তু অনেকগুলা ফুল তুলেছে, দেখো একদম আসনটা ভর্তি হয়ে আছে। তো ভাবলাম এ ফুল দিয়ে একটা মালা গেঁথে দিই স্কুটির মধ্যে। যখন যেমন পরিস্থিতি সেভাবে চলার চেষ্টা করি বন্ধুরা, যেহেতু একার হাতের কাজ কি আর করব। তো এমন সময় ওর বার্থডেটা পড়ে, একদিকে বৃষ্টি, আরেকদিকে তো বিশ্বকর্মা পুজো, আরেকদিকে বাবাইয়ের পাপার অফিসের কাজের চাপ বেড়ে যায়। এই টাইমটার মধ্যে কিন্তু ও একদমই ছুটি পায় না, যতই বলে না কেন শনি রবিবারও কিন্তু ও আসতে পারে না, এতটা কাজের চাপ থাকে। আজকে ঠাকুরের জন্য ক্ষীরতুয়া এনেছি। তো প্রতিদিন তো মিষ্টি এটা ওটা এনে দিই যখনই কোনো স্পেশাল দিন থাকে, তো ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে কিছু এনে দিই। তো ঠাকুরের জন্য ক্ষীরতুয়া আনলাম। তো দেখো এখন সুন্দর করে পুজোটা দিয়ে দিচ্ছি। আর ঠাকুরকে বলছি, ঠাকুর আমার ছেলে মেয়েদের তুমি সবসময় ভালো রেখো, আর ওরা যাতে মানুষের মতন মানুষ হতে পারে এটাই আশীর্বাদ করো। খুব সুন্দর একটা দিন, বিশ্বকর্মা পুজোর দিন। আমি আমার মেয়েকে কোলে নিলাম প্রথম। তো খুব সুন্দর দিনে কিন্তু ও এই পৃথিবীতে আসলো, মানে দিনটা খুব স্পেশাল। একদিকে তো পুজো, আরেকদিকে আমার মেয়ের জন্মদিন। কেন যে এবছর বৃষ্টি হলো বন্ধুরা বুঝতে পারলাম না, কোনো বছর কিন্তু বৃষ্টি হয়নি। সকাল থেকে রান্নাবাড়া কিছুই করিনি, সকাল থেকে প্রসাদ খেয়ে যাচ্ছি। ওই যে দিদিভাইদের বাড়ি থেকে পাঠালো প্রসাদ, এগুলা খেলাম। এখন দেখো এই যে এখন আমি স্কুটি দিয়ে আসলাম দাদাদের দোকানে, দাদাদের দোকানে পুজো হয়ে গেছে। তো ফল ফসারি মিলে অনেকগুলা প্রসাদ পাঠালো মায়ের হাতে। তো এখন পুজো দিয়ে মা মেয়ে ছেলে মিলে খেয়ে নিচ্ছি। মাকেও বলছি খাওয়ার জন্য, মা বলছে নাকি খাবে না, ফল তো শক্ত হয়, বলছে আমার দাঁতে ব্যথা করে খাবো না, তোমরাই খাও।
আমার সাথে লাগাও, দামি অঙ্গর গাও।
অনেক জায়গাতে জানো তো বন্ধুরা আজকে পুজোর নেমন্তন্ন আছে, তার জন্য আর রান্নাবাড়া কিছুই করিনি। সকালেও প্রসাদ খেলাম, দুপুরবেলাও দাদা প্রসাদ পাঠালো, খেলাম। তো এখন কিন্তু প্রায় আড়াইটা তিনটে বেজে গেছে, রেডি হয়ে গেলাম পুজোতে যাব। আর জানো তো রেডি হয়ে বসে আছি, এতটা বৃষ্টি নেমেছে আমি কিছুতে আর বের হতে পারলাম না। ভেবেছি প্রসাদ খেয়ে, মানে আরেকজন দাদার বাড়িতে নেমন্তন্ন ছিল, অনেকখানি ছিল, তবে সবখানে তো আর যেতে পারবো না। তো ভেবেছিলাম দাদাদের বাড়িতে প্রসাদ খেয়ে একবারে বাজারে গিয়ে কেক, মিষ্টি, সিঙ্গারা এগুলা নিয়ে আসবো। তবে এত বৃষ্টি বাইরে দেখো, এই বৃষ্টির জন্য কিন্তু আমি আর বিকেলবেলা যেতে পারলাম না। যেতে যেতে রাত হয়েছে, এখন কিন্তু রাত হয়ে গেছে, ছয়টা বেজে গেছে। তো দেখো একটুখানি মন্দিরটা শেয়ার করলাম তোমাদের সাথে। তারপরে কিন্তু বাজারে গিয়ে এই যে আমি কেক নিয়ে আসলাম। কেকটা খুব সুন্দর হয়েছে, কালারটা আমি বলেছিলাম পিঙ্ক কালারের মধ্যে দেওয়ার জন্য, কিন্তু ওরা দিল হোয়াইট কালার। তো কালারটা আমার বেশি একটা ভালো লাগেনি, তবে যাই হোক যখন যেটা হয় আর কিছু করার নেই। তো কেকটা একটু লেগে গেছে প্যাকেটের মধ্যে, বৃষ্টি তো, বৃষ্টির মধ্যে ব্যাগের মধ্যে ঝুলিয়ে আনলাম।
এদিকে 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 মা, এদিকে নাচো। এ এমন এমন
মেয়ে আমার নতুন ড্রেস পরেছে, ড্রেস পরে দেখলে তো কতটা নাচ শুরু করলো। তো দেখো এখানে আমাদের যে ভাড়াটিয়া ছেলে ফটো উঠাচ্ছে, আমিও অনেকগুলা ফটো তুলেছি।
এই অকলে কেকে ফেলাই দিব। দাঁড়া, এটা পূজা পূজা পু হুম
রাখো, পূজা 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 নিবাও। নিবে তো না, তুমি নিবে লাও হইছে।
দাও, কাটো কাটো। হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
একটা
বোনের খাওয়া দে,
একটু লো।
হাতে লো, হাতে লো।
না না না, আচ্ছা তুমি একবার গাও।
আমি খাবো তো, তুমি আগে একটু খাওয়ান লাগে না।
একটু খাও, একটু খাও, একটু খাও মা,
ওই তুই একটু খাও,
একটু খাও না,
না তাহলে আমিও খাইতাম না।
একটু খাও না মা,
হ্যাঁ হ্যাঁ, তুমিও খাইতাম না, ওই তো খাও তুমি, ইনতে
তাহলে দাদু কইতো না।
একটু খাও।
খাও, ইনতে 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 লিয়ে খাও, ইনতে লিয়ে খাও, ইনতে লিয়ে খাও।
আচ্ছা এখান থেকে লাগাও।
খাইতো না।
তাই কারণের আগে খেয়ে লেছে, আগে আগে খেয়ে লেছে, কেকের বাক্স লাগছে।
হ্যাঁ,
ওই যে ওই যে বাইরে খাইব, ওই বাইরে খাওয়াইছি ওই, তুমিও খাও।
এদিকে মা একটু খাওয়াই দে। ওই নানির আছে না, ওই ইউ কামড় দিছে, বিষ মান্ডালে কামড় দিছে বলে। No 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 no,
Happy happy birthday গাও, happy birthday, happy birthday,
এ বাড়ি খাইব তাই।
এটা এটা এই ক্রিম যেমন ড্রেসে লাগাইবো।
happy birthday.
ধর না, ধর না, দাঁত দুব্বা দিব।
বাবা ইউডি নাই না, ধূপকাঠি নাই না ঠাকুর ঘরে।
ও আমারে দিবা। ও খাইছে রে, আমারে দান দুব্বা দিয়া দিছে রে।
মা দেন
আমরা কোনো আনছি না, এমনি আইছি।
কিচ্ছু লাগতো না।
এই যে বাবা, এদিকে এদিকে যাও, এদিকে যাও।
এদিকে দাঁড়িয়ে দেন, পূর্ব দিকে।
না
না
আর তোমার পরে দেবো।
তুমি এই তোমার এই আশীর্বাদ।
ও আশীর্বাদ আশীর্বাদ
এই তুমি কেক খাইলে তোমার টাকা দেবো। এই এই তুমি কেক খাইলে টাকা দেবো। কেক খেলে কেক তোর কেক কেমন দিয়েছে।
দাঁড়া জোগাড় দেন তোমার।
এই তোমার।
দাঁত দুব্বা দাও দিলা।
বয়ার বউ
ও প্রসাদ খাই যাও।
প্রসাদ পূজা নেই।
এটাই প্রসাদ, এটাই পূজা, এটা।
কেক কাটা হয়ে গেল বন্ধুরা। আর তোমরা হয়তো ভাবছো আমি কেন কোনো লোককে বলিনি, কিভাবে বলবো বন্ধুরা বলো। আজকে বিশ্বকর্মা পুজো, তারপরে আবার ছেলেটার এক্সাম, আগামীকাল কিন্তু ওর ইংলিশ পরীক্ষা। তো কিভাবে আমি লোকজন বলবো, তাও একা। তো বাবার বাবা যদি বাড়িতে থাকতো তাহলে কয়েকজনকে বলতাম, তো ও বাড়িতে নেই, একা তো সব কিছু আর পারবো না। তবে যতটুক পারলাম নিজের সাধ্য মতো ততটুক কিন্তু দিনটাকে স্পেশাল করার চেষ্টা করেছি। আমাদের বাড়িতে ভাড়াটিয়া আছে অনেকজন, তারপরে আমার কাকা শ্বশুরের বাড়ি, তো কাকুর বাড়িতে কিন্তু একটা ফ্যামিলি ভাড়া থাকে, রাজু বলে, কয়েকদিন আগে আমার ভিডিওতে দেখেছ। তো রাজু আর মাসিমণি আছে, তো সবার জন্য আমি এখানে মিষ্টি, কেক, সিঙ্গারা এনেছি। তো কাকু তারাকে বলেছিলাম আসার জন্য, কাকু আসতে পারেনি, বিশ্বকর্মা পুজোতে বের হয়ে গেছে। তো আমি কিন্তু টিফিন বেড়ে রেখেছিলাম, মানে রাতে যখন কাকুকে ফোন করেছি এসে নিয়ে গেছে। তোমাদের সাথে আর শেয়ার করলাম না। আর রাজুকে বলেছিলাম আসার জন্য, ও কিন্তু টিউশন করে, তো বাচ্চাদের যেহেতু পরীক্ষা তার জন্য ও আসতে পারলো না। আমাকে বলছে বৌদি আমার আসতে অনেক রাত হবে, কারণ আমি বারোটা অবধি টিউশনেই থাকি। তো আর কি এত রাত করে তো আর আসতে পারবে না, তার জন্য মাসিমণির জন্য, রাজুর জন্য, তারপরে আমার কাকা শ্বশুর আর যারা যারা আছে কাকা শ্বশুর বাড়িতে সবার জন্য আমি পাঠিয়ে দিয়েছি। গতকাল রাতে আরও ভাড়াটিয়া মানে সবাই আসতে পারেনি, যেহেতু পুজো ছিল, সবাই একটু লেট করে বাড়িতে এসেছে। তো দেখো এখন কিন্তু পরের দিন সকালবেলা, তো যারা মানে আগের দিন নেইনি মানে বার্থডের খাবারটা খায়নি, এখন দেখো দিয়ে দিচ্ছি। আর এই যে বাচ্চাটার হাতে দেখছো দিচ্ছি, ওকে কিন্তু গতকাল রাতেও দিয়েছি বার্থডের দিন, তবে আজকে আবার দিচ্ছি। ছোট বাচ্চা তো, আমি বলছি কেক সিঙ্গারা মিষ্টি দিয়েছি, আমি বলছি খাও, অনেক খুশি হয়েছে জানো তো। সিঙ্গারাগুলি একটু গরম করে নিলাম, ছেলে চলে গেল এক্সাম দিতে। তো এখানে দেখো এখন আমি সিঙ্গারা চা খেয়ে নিচ্ছি। তো সকাল সকাল মানে সিঙ্গারা দিয়ে চা খাওয়াটা কিন্তু মানে ভালো নয়, তবু খাচ্ছি যেহেতু সিঙ্গারাটা বেঁচে গেছে আর ফেললাম না। আর গতকাল রাতে আমিও খেতে পারিনি, কেন জানো নি, এই যে প্রসাদ খেয়েছি, প্রসাদ খাওয়ার জন্য আর খেতেই পারিনি।
মেয়ের বার্থডের দিন যখন আমি একটা পোস্ট করেছিলাম মেয়ের ছবি দিয়ে সবাই আশীর্বাদ করো, তো আমার অনেক বন্ধুরা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করে ওকে আশীর্বাদ করেছো। তো চলো বন্ধুরা, আমি সব দিদিভাইদের নাম আজকে ভিডিওতে বলি। সুস্মিতা দিদিভাই, তারপরে সোনালী দাস অফিসিয়াল, আর একটা আইডি এটা এক্স ওয়াই জেড নামে হ্যাপি বার্থডে লিখেছে, তো thank you. আরও করেছে শ্রী শিরিনা আক্তার দিদিভাই, blogs বাই জ্যোৎস্না দিদিভাই, তারপরে জিকে DailyVlogs, তারপরে নাজনীন blogs আইডি থেকে করেছে, আরও করেছে পূর্ণিমা দেবনাথ, মৌমিতা চৌধুরী, পপি ভণিক, নুরনা আক্তার খাতুন, তারপরে নিবেদিতা ভট্টাচার্য, সুহাসিনী, রিয়া দত্ত, সুপ্রিয়া রয়। তো তোমাদের অনেক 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 ধন্যবাদ দিদিভাই, তোমরা সবাই এত সুন্দর কমেন্ট করে আমার মেয়েকে এত এত আশীর্বাদ করেছো। আমরা মেয়েরা যখন মা হয়ে যাই বন্ধুরা, তখন দেখবে নিজেদেরকে মানে কেউ আশীর্বাদ করো তার থেকে বেশি খুশি হয়ে আমাদের বাচ্চাদের যদি কেউ আশীর্বাদ করে বা কোনো গিফট করে বা আদর করে, তখন দেখবে আমরা মারা কিন্তু অনেক খুশি হই। তো তোমরা সবাই মিলে আমার মেয়েকে এত এত আশীর্বাদ করেছ, তোমাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো বন্ধুরা। আর আমি অনেক খুশি হয়েছি যে আমার বন্ধুরা, দিদিভাইয়েরা এত সুন্দর করে আমার মেয়েকে আশীর্বাদ করলো। তোমরা হয়তো অনেক দূরে থাকো, কিন্তু এ যে কমেন্ট করে আশীর্বাদ করলে ওকে যেমন লেগেছে অনেক কাছের লোক, খুব চিন পরিচয় এমন, মানে খুব ভালো লাগলো দিদিভাই। তো ধন্যবাদ, যতই বলবো ততই কম হবে, তো তারপরেও বলি তোমাদের অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। আজকে যে কাজ করছি এগুলা কিন্তু বার্থডের পরের দিনের কাজ, সকালবেলার। তো ছেলেকে তো স্কুলে পাঠালাম, তারপরে কাপড় চোপড় ধুলাম কতগুলা, যেহেতু রৌদ্র উঠেছে। আর দেখো ঝিরিঝিরি কিন্তু বৃষ্টিও পড়ছে। তো সামনের জায়গাটা জানো তো এত পিছল হয়ে আছে, তো দেখি সাপ্লাই জলটা ভালো একটা স্পিড ছিল, তো সামনের জায়গাটাকে একটু পরিষ্কার করে দিলাম কাটা ব্রাশ দিয়ে। এখন তো বেসিং পাউডারও দেওয়া যায় না, যে পরিমাণে বৃষ্টি হয় পাউডার ধুয়ে নিয়ে যায়। তো দেখো এখন এই যে ট্যাঙ্কিটা পরিষ্কার করছি, ট্যাঙ্কিটা চারোদিকে দেখো কতটা নোংরা হয়ে আছে শেওলা জমে। সাপ্লাই জলটা যেহেতু স্পিডেই আছে, আর আজকে রান্না বাড়ারও বেশি একটা চাপ নেই, একদম সিম্পল রান্না করেছি, যার কারণে তোমাদের সাথে আর শেয়ার করলাম না, তবে খাওয়ার সময় অবশ্যই শেয়ার করব। তো দেখো এখন ট্যাঙ্কিটাকে পরিষ্কার করার পর কতটা ভালো লাগবে তোমরাই একটু পরে দেখবে। দেখো না এই যে দিদিভাইটা বাসন ধুচ্ছে, এই জায়গাটার মধ্যে কতটা শেওলা জমেছে দেখো। তো দিদিভাই বাসন ধুচ্ছিল, তো দিদিভাইকে বললাম তুমি এদিকে এসে পড়ো, আমি এই জায়গাটা পরিষ্কার করে দিই। তো দিদিভাই আবার এদিকে এসে বাসনগুলি ধুচ্ছে।
জানি না বন্ধুরা কতটুক কি পেরেছি কি না, তবে নিজের সাধ্য মতো একার কাঁধে নিয়ে আজকের মানে মেয়ের জন্মদিনের দিনটা মানে স্পেশাল বানানোর চেষ্টা করেছি। বাকিটা জানি না কতটুক কি পারলাম। তো বাবাইয়ের পাপা যদি বাড়িতে থাকতো তাহলে হয়তো আরেকটু আনন্দ হতো, মানে লোকজনকে বলতাম, বিশেষ করে আমার কাকা শ্বশুরের বাড়িতে সবাইকে বলতাম। এখন তো বলতে পারিনি, তবে টিফিন পাঠিয়ে দিয়েছি, যেহেতু নাতিনের বার্থডে না খেয়ে পারবে বলো, আর না দিয়ে তো আমার ভালো লাগবে না। আমার কাকা শ্বশুরের বাড়ি যেহেতু আমাদের বাড়ির পাশে, যে কোনো ছোট বড় অনুষ্ঠান করি না কেন বন্ধুরা, কাকুরা যদি আসতেও না পারে আমি কিন্তু ওদের বাড়িতে পাঠিয়ে দিই, কিছুই ফেলে খাই না। আর কাকু তো প্রায় সময় আমাদের বাড়িতে আসে, যখনই আসে যত মানে ঘরে যেটাই থাকুক না কেন আমি কিন্তু কাকুকে খাইয়ে দিই। তবে কাকুমণি কিন্তু বেশি একটা আসে না, খুব কম আসে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো অনেকগুলা কাজ সেরে নিয়েছি। ট্যাঙ্কিটা পরিষ্কার করার পর দেখো কতটা চকচকে হয়ে গেছে, দেখতে কতটা ভালো লাগছে। যেহেতু এটা আমার ঘরের সামনের জায়গা, তো নোংরা হয়ে থাকলে না নিজের কাছে ভালো লাগে না, কেমন জানি একটা লাগে। তো দেখো এখন ভালো করে উঠোনটা ঝাড় দিয়ে জল দিয়ে পরিষ্কার করে দিলাম। আর যে তোমাদেরকে বললাম আজকে রান্না একদম সিম্পল, এই যে দেখো বেগুন ভাজা, কুমড় ভাজা, আর করেছি শুকনো লঙ্কা ভাজা। আজকে আর বেশি কিছু রান্না করলাম না, এতটুকুই খাওয়া হবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।